আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি হলো পদ্মা নদীর পাড়ে। পদ্মা নদীটা হচ্ছে, এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার কোতোয়ালি থানার নর্থ চ্যানেল ইউনিয়নের পাশে অবস্থিত। আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখানে এখানে আসলে দূর দূরান্ত থেকে হচ্ছে লঞ্চ আসে। লঞ্চ এসে বালু কেটে এনে এগুলা নিয়ে আসলে এখানে ভিড়ে, এগুলা আবার বিভিন্ন স্থানে হচ্ছে বিক্রি হয়ে যায়। পাশাপাশি হচ্ছে এই যে যে স্পিড লঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই লঞ্চগুলো হচ্ছে বিভিন্ন জেলায় থেকে, মানে অন্যান্য যমুনা নদী থেকে অন্যান্য জায়গা থেকে আসে। আর হচ্ছে এটা হচ্ছে পদ্মা নদী। এই পদ্মা নদী হচ্ছে প্রচুর পরিমাণে একসময় ভাঙন ছিল এই নদীতে, এখন আর ওইরকম ভাঙন নাই, এখন আসলে ভাঙন কমে গেছে, যে কারণে হচ্ছে নদীর স্রোতও কমে গেছে। এখন বর্তমানে নদীর স্রোত একেবারেই কম, আর হচ্ছে ভাঙনটাও কমে গেছে। এই তো গত দুই বছর আগেও এখানে প্রচুর পরিমাণে হচ্ছে ভাঙন ছিল, এখান দিয়ে নদীতে ভাঙতো, মানুষের বাড়ি ঘর ভেঙে তছনছ করে নিয়ে যেত। এরপরে হইতেছে আপনার এই যে নদীর পাড়ের যে মানুষগুলো আছে, কেউ জাল বাইতো, কেউ কৃষিকাজ করতো, কেউ ভ্যান চালাইতো, রিক্সা চালাইতো, এরকম এইরকম শ্রেণীর মানুষ, বিভিন্ন পেশার মানুষ আসলে এখানে বসবাস করতো। সেই মানুষগুলা কিন্তু এখন মানে যারাদের আসলে ভেঙে নিয়ে গেছে বাড়িঘর, তাদের কিন্তু একেবারে মানে নিঃস্ব হয়ে গেছে। বিভিন্ন জেলায় তারা হচ্ছে বাড়িঘর করে আছে। আর হচ্ছে পাশাপাশি হচ্ছে এখানে দেখাচ্ছি আমি যে এই যে যে চরটা আছে, এই চক চকটা হচ্ছে নদীর পাড়ের একটা চক। এখানে হচ্ছে আপনার অনেক মানুষ, ছোট ছোট ছেলে মেয়ে, পাশাপাশি হচ্ছে বৃদ্ধ বয়স্ক মানুষ, ওনারা হচ্ছে এখানে গরু ছাগল এগুলা চড়াইতে আসে এই চকের মধ্যে। মানে ঘাস টাস যাতে কিনে না খাওয়ান লাগে, ওনারা হচ্ছে এখানে এসে গরু ছাগল চড়ায়, আর হচ্ছে গরু ছাগলটা হচ্ছে ঘাস খাওয়ায় আবার বাড়িতে নিয়ে যায়। তো গ্রাম বাংলার যে ঐতিহ্য, যে জিনিসটা পদ্মার পাড়ে মানুষ আসলে যে কাজগুলা করে, এটা আসলে তুলে ধরার চেষ্টা করতেছি। ওইখানে হচ্ছে কিছু মানুষ হচ্ছে লাকড়ি লাকড়ি ইয়া করতেছে। আর এই যে আমার ক্যামেরার সামনে যেই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এই মানুষগুলো হচ্ছে এখানে হচ্ছে ছাগল চড়াইতে আসছিল, চলে যাচ্ছে এখন সন্ধ্যা লাগা লাগা টাইম, এরকম টাইম। তো গ্রাম বাংলার এইসব দৃশ্য দেখতে হইলে, পদ্মা নদীর পাড়ের দৃশ্য দেখতে হইলে Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকা লাগবে। তাহলে এখান থেকে আপনারা হচ্ছে অনেক কিছু দেখতে পারবেন। এই যে হচ্ছে ওইখানে হচ্ছে ওনারা লাকড়ি, মানে কস্তুরীর যে লাকড়িগুলো শুকায় গেছে, এগুলো হচ্ছে নিয়ে যাবে বাড়িতে। আবার পাশাপাশি ছাগল চড়াচ্ছে, দেখছেন? এই যে গ্রাম বাংলার দৃশ্য, এগুলা হচ্ছে শহরে থেকে দেখা যাবে না। ওই যে সামনে একটা দূরে আসলে দেখতে পাচ্ছেন, ওখানে অনেকগুলা মানুষ ছাগল চড়াইতে আসছে। এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার কোতোয়ালি থানার নর্থ চ্যানেল ইউনিয়নের একটা দৃশ্য তুলে ধরলাম এখানে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।